নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে জানুয়ারির এক তারিখ থেকে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির সম্ভাবনা কতটা। তো বন্ধুরা, সে সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটি প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। নতুন বছর পড়তেই রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি পাবে, প্রশ্নের উত্তর পেতে অপেক্ষায় আছেন প্রত্যেক সরকারি কর্মী। সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে চারিদিকে আলোচনা চলছে, আর রাজ্য সরকারি কর্মীরা প্রতীক্ষায় আছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আদৌ মহার্ঘ ভাতা বৃদ্ধি করবে নাকি। এমনিতেই অনেক দিন ডিএ বৃদ্ধির অপেক্ষা করেছেন সরকারি কর্মীরা। অন্যান্য রাজ্য সরকার যখন ডিএ বৃদ্ধি করছে তখন আগের মতোই ডিএ পেয়েছেন বাংলার সরকারি কর্মীরা। কিন্তু জানুয়ারির এক তারিখ থেকে ডিএ কি আদৌ বৃদ্ধি পাবে নাকি সে সম্পর্কিত সম্ভাবনা সামনে চলে এলো, যে আপডেট আপনাদের সকলের জানার অবশ্যই দরকার। জানুয়ারি থেকে ডিএ বাড়ছে সরকারি কর্মীদের। রাজ্য সরকারি কর্মীরা আগেই নিজেদের দাবি তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, কিন্তু সেই দাবির পরিপ্রেক্ষিতে সদুত্তর দেয়নি সরকার। বৃদ্ধি পায়নি সরকারি কর্মীদের ডিএ। আদালতে গড়িয়েছে মামলা, সে মামলার শুনানি হওয়ার সম্ভাবনা আগামী বছরের শুরুতে। অর্থাৎ সরকারি কর্মীদের প্রতীক্ষার প্রহর এখনও কাটেনি। এদিকে দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে ডিএ বৃদ্ধির সম্ভাবনা কতটা তা নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন স্টেট গভর্নমেন্টের এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। ডিএ বৃদ্ধি প্রসঙ্গে একাংশের বক্তব্য, অ্যালেন পার্ক থেকে মুখ্যমন্ত্রী মহার্ঘ বৃদ্ধির ঘোষণা না করলেও কিন্তু দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে বর্ধিত হারে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার আশা একেবারে শেষ হয়ে যায়নি। কারণ এক সময় এমন দেখা যায় যে এরকম হয় যে পরে হয়তো ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছে, কিন্তু সেটি কার্যকর হয়েছে আগে থেকেই। আবার সুখবর মেলার সম্ভাবনা থাকে এরিয়ার বা বকেয়া ডিএ টাকার ক্ষেত্রেও। সাধারণত কেন্দ্রীয় সরকার তো বটেই, সাধারণত কেন্দ্রীয় সরকার তো সেটা করে থাকে। ঠিক যেমন এবছর অক্টোবরে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল সরকারের তরফে, ডিএ বৃদ্ধি করা হয় তিন পার্সেন্ট, আর তার ফলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বেড়ে দাঁড়িয়েছে তিপ্পান্ন পার্সেন্টে। যদিও সেটা কার্যকর হয়েছে কিন্তু জুলাই থেকে, অর্থাৎ কেন্দ্র সরকারি কর্মীরা দু হাজার চব্বিশ সালের জুলাই মাস থেকে সপ্তম বেতন কমিশনের আওতায় তিপ্পান্ন পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন। শুধু তাই নয়, বকেয়াও কিন্তু দেওয়া হয়েছিল কেন্দ্রীয় সরকারের তরফে।
এদিকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় মোট চোদ্দো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। আবার কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে তাদের ডিএর ফারাক উনচল্লিশ পার্সেন্ট। দু হাজার চব্বিশ সালে কেন্দ্রীয় সরকারি কর্মীদের সাত পার্সেন্ট করে ডিএ বৃদ্ধি পেয়েছে। ইতিমধ্যে ডিএ বৃদ্ধি প্রসঙ্গে মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাস থেকে ডিএ বাড়ার সম্ভাবনা নেই। তাহলে কি সত্যি ডিএ বাড়বে নাকি সময় এলে উত্তর পাবে সরকারি কর্মীরা? সেই প্রশ্নের অপেক্ষায় আছেন সরকারি কর্মীরা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।